আজ থেকে সারাদেশে কারফিউ জারি ও সেনা মোতায়েন করা হয়েছে নৈরাজ্য করলে দেখা মাত্র গুলির নির্দেশ প্রধানমন্ত্রীর নির্দেশে সারা দেশে সেনা মোতায়নের সিদ্ধান্ত হয় সংঘাত নিয়ন্ত্রণে বেসামরিক প্রশাসনকে সহায়তা করবে সেনাবাহিনী জরুরি পরিষেবা কারফিউ এর আওতামত থাকবে শুক্রবার গণভবনে চৌদ্দ দলের সাথে বৈঠকের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উবায়দুল কাদের কোটা আন্দোলনের রাজধানী সহ সারাদেশে সহিংস পরিস্থিতির মধ্যে শুক্রবার সন্ধ্যায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠকে বসেন চৌদ্দ দলের নেতারা বৈঠকে কোটা আন্দোলনে সহিংসতা নাশকতার জন্য জামাত বিএনপিকে দায়ী করেন চৌদ্দ দলের নেতারা প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষায় কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তারা

নুরাতে বন্ধ সেনাবাহিনী বেসামরিক প্রশাসনকে সহায়তা করবে এছাড়া এই ব্যবস্থায় আঞ্চলিক ব্যাখ্যাও দেন অবদুল কাদের এই মুকতে দেশে যে সন্ত্রাস নাশকতা চলছে তার সাথে সাধারণ শিক্ষার্থীদের কোনো সম্পর্ক লাইভ কি বেশি কোনো তাহলে লাইভ জামাতে ইল্লাই সশস্ত্র গ্যাডালাই

দেশের পরিবেশ সৃষ্টি তাদের ধ্বংসযজ্ঞ দেখে মনে হয় তারা রাষ্ট্রের বিরুদ্ধে

শুক্রবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনী এবং কোটা সংস্কার আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে এতে সারা দেশের সাংবাদিক সহ তেইশ জন নিহতের খবর পাওয়া গেছে সংঘর্ষে আহত হয়েছে অনেকে রাজধানীতে বিভিন্ন স্থাপনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা সকাল থেকেই রাজধানীর বিভিন্ন স্থানে রাস্তায় নামে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায়

রাস্তা অবরোধ করে মিছিল নিয়ে এগিয়ে আসার চেষ্টা করলে সংঘর্ষ বাধে পুলিশের সঙ্গে মহাখালীতেও আন্দোলনকারীও পুলিশের মধ্যে সংঘর্ষ হয় এ সময় ব্যাপক পুলিশ শব্দ শোনা যায় বিক্ষোভকারীরা রাস্তায় কয়েকটি গাড়ি ভাঙচুর করে আগুন নেয় ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ চলে মোহাম্মদ আওয়ামী সাধারণ সম্পাদক কাদের বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা লড়তে লড়তে মরে যাবেন তবুও দেশ ছেড়ে পালাবেন না তিনি বলেন কোটা সংস্কার আন্দোলন এখন আর শিক্ষার্থীদের হাতে নেই ঠিক একাত্তরের মতো সরকারের স্থাপনা ধ্বংস করে যাচ্ছে বেন্দু জামায়াত রাজধানীর অংশ নেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বাইদুল কাদের সহ সিনিয়র নেতারা পরে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এ সময় তিনি বলেন আওয়ামী লীগ ভয় পাওয়ার মতো কোন দল নয় সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাত্র জনতার উপর পুলি না চালাতে আহ্বান জানান বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে চলমান কমপ্লিট শাটডাউন ডাউন কর্মসূচি ও সার্বিক পরিস্থিতির বিষয়ে গতকাল সন্ধ্যায় সংবাদ সম্মেলন করে বিএনপি দলের চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার গোলসিন কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন কোটা সংস্কারের যৌক্তিক দাবি মানার বদলে আন্দোলনকারীদের গুলি করে হত্যা করছে সরকারি দলের কর্মসূচিকে বৈধতা দিতেই শুধু দলীয় কার্যালয়ের সামনে কর্মসূচি পালনের বিধি নিষেধ আরোপ করা হয়েছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব শিক্ষার্থী নিহতের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবে ডাকা জাতীয় ঐক্যের সমাবেশে পুলিশি বাধায় বন্ধ হয়ে যায় জুমার নামাজের পর নেতা কর্মীরা মিছিল নিয়ে প্রেস যেতে চাইলে পুলিশের সাথে সংঘর্ষ বাধে পুলিশ নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট টিয়ার সেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে নার্কেলদের মোড় কাকারের বাগিচা কাকরাইল সহ বিভিন্ন এলাকায় পরে বিকেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ এর আগে দুপুর বারোটার দিকে বেস্তলা থেকে আটক করা হয় বিএনপির সিনিয়র যুব মহাসচিব রুহুল কবির এদিকে জুমার নামাজের পর ইসলামী আন্দোলন বায়তুল মোকার এলাকায় সমাবেশ শেষে মিছিলের প্রস্তুতি নিলে পুলিশ টিয়ার শেলে তাদের ছত্রভঙ্গ করে দেয় জুমার জোমানাজ পর বাইদেউ ন্যকারমের উত্তর থেকে শান্তিপূর্ণ মহাবিশ করে চলে যায় খেলাপথলিশ সি বি সি অবশ্যই